হাই হ্যালো, চলে আসলো ইমুতে নতুন একটি সিকিউরিটি দারুণ আপডেট। আপনার ইমোটি আপনি চেক দিয়ে দেখুন, এখানে Login Email নামে একটি অপশন কিন্তু যুক্ত হয়ে গেছে। এই আপডেটটি আসলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, আপনার কাছেও ভালো লাগবে, কারণ আপনার ইমোটিকে নিরাপত্তা রাখার জন্য দারুণ একটি আপডেট। এই আপডেটটিতে আপনি কি কি সুবিধা পাবেন আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। এই আপডেটটিতে আপনি একটি আপনার ফোনের জিমেল কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। সেই জিমেলের সাহায্যে কিন্তু আপনার সিম ছাড়াই কিন্তু চার সংখ্যার ওই কোডটি দিয়ে ইমু যখন তখন আপনি লগ ইন করতে পারবেন। আপনার কোড নিয়ে কোনো ধরনের অসুবিধা হবে না। একবার শুধু আপনি সেট আপ করে দেখেন, তারপর দেখবেন
আপনি যখন ইমো লগ ইন করতে যাবেন, আপনার চার সংখ্যার কোডটি আপনার সিম যদি ভেঙ্গাও যায়, আপনার যদি দেশ থেকে বিদেশ চলে যান, তারপর আপনার পাবেন, কারণ আপনার ওই জিমেলের ভিতরে কিন্তু কোডটি চলে আসবে এখন।
তো এটা দুই হাজার পঁচিশ সালে এই চমৎকার একটি আপডেট কিন্তু এই প্রথম পেলাম। অনেকদিন ধরে ইমুতে আপডেট দিচ্ছে না, কিন্তু এই আপডেটটি খুবই অসাধারণ লাগছে। তো প্রথম আপনাদের এমি ইমোটি আপনারা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। অনেকের কাছে হয়তো আপডেটটি সাথে সাথে পাবেন না, আবার অনেকে পেয়ে গেছেন অলরেডি। তো এক এক করে প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। তো আপনারা এই আপডেটটি কীভাবে পাবেন? আপনি যদি পাঁচটা নাম্বারের ইমো চালান, একটাতে না আসলে আরেক নাম্বার দা আপনি ট্রাই করবেন, আরেক নাম্বার দা ট্রাই করবেন, এভাবে ট্রাই করলে একটা না একটাতে এই আপডেটটা কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমার চারটা পাঁচটা নাম্বার ই একই ইমু দেখেন, আমার একই ইমু, শুধু ইমু, আরও চারটা পাঁচটা ইমুতে লগ ইন করছি, সেখানে আসে নাই। তো এই নাম্বারটা আছে, এই অপশনটা। তো এই আপডেটটা কিন্তু প্রত্যেকের কাছে অলরেডি পৌঁছে যাবে। আপনারা প্রথমে ইমুতে ক্লিক করবেন। ইমুতে ক্লিক করার পর ইমুর যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে একটি ক্লিক করবেন। তারপর দেখবেন সেটিংস অপশন রয়েছে, সেটিংসে একটি ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে যদি আপনি ক্লিক করেন, তারপরে দেখতে পারবেন log in email. Log in email নামে এই অপশনটিকে পেয়ে যাবেন। তারপর এখানে ক্লিক করবেন, তারপর এই অ্যাড, এই অ্যাডেতে একটা ক্লিক করবেন। তো এখানে টাচ যদি করেন কোনো কাজে লাগবে না, এই অ্যাডে ক্লিক করবেন। তারপর এখানে একটি ইমেল আপনার ফোন থেকে আপনি দিয়ে দিবেন। অলরেডি কিন্তু এখানে টাচ করার পর আপনার ফোনে যত ইমেল আছে অটোমেটিকলি শো হবে। শো যদি না হয় আপনি কিন্তু হাতে ধরে একটি ইমেল বসিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটি ইমেল দিচ্ছি, দেওয়ার পরে আমরা এখানে তারপর আমরা এখানে কনফার্মে ক্লিক করব, সাইন ইন ইট গুগল। তো এখানে ক্লিক করলেও হবে। তো আমরা আমাদের একটি জিমেল দিয়ে সেট আপ করব। তো এখন চার সংখ্যার একটি কোড আমাদের আসবে, এটা আসবে আমাদের জিমেলে, মোবাইলের যে জিমেলটা আমরা এখানে দিলাম ওই জিমেল থেকে একটা চার সংখ্যার কোড কিন্তু অবশ্যই আনতে হবে। আমরা চলে যাব আমাদের জিমেলে। এই যে দেখুন আমাদের জিমেলে আমরা চলে আসলাম। এই যে চার সংখ্যার একটি কোড চলে আসছে, কোডটি হচ্ছে সেভেন ফোর ডাবল সিক্স। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি।
seven four double six দিয়ে দিলাম। আমাদের এটা কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেল, তো সাকসেসফুলি দেখাচ্ছে। এখন এখন আপনার এটা সেভ হয়ে গেছে, আপনার জিমেলটি আপনি কিন্তু উপরে দেখতে পারবেন সেট আপ হয়ে গেছে। চাইলে কিন্তু এই চেঞ্জ ইমেলে ক্লিক করে আবার ইমেলটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। এই আপডেটটি দেওয়া হয়েছে আপনার ইমোটাকে সিকিউরিটি রাখার জন্য, নিরাপত্তা রাখার জন্য। এখন নিরাপত্তা আপনার হাতে। আপনার চা আপনাকে যদি বোকা বানায় এই এই আপডেটটি দিয়ে কিন্তু বোকা বানায় কিন্তু আপনার ইমোটা কিন্তু আরেকজন লগ ইন করে নিতে পারে।
এই সকলে কিন্তু সতর্ক থাকবেন, আপনার এই জিমেলটি আপনি কাউকে শেয়ার করবেন না, কাউকে দেখতে দিবেন না। পরবর্তীতে আপনার এই ইমোটি লগ ইন করতে চাইলে কিন্তু এই জিমেলের মাধ্যমেই কিন্তু চার সংখ্যার কোডটি আসবে। সিম না থাকলেও হবে, আপনার সিম হারাই গেল, ভেঙে গেল, নষ্ট হয়ে গেল, কোনো অসুবিধা নাই, আপনি জিমেলের মাধ্যমে কিন্তু আপনার ইমোটি লগ ইন করতে পারবেন। এভাবে কিন্তু অন্য কেউ চাইলেও কিন্তু আপনাকে বোকা বানায় লগ ইন করতে পারবে। তাই শেয়ার করা যাবে না জিমেল, জিমেলের কোড।